বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। Village light YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় সুধী, আমি আজকে আসলাম একটি পানের বরজের ভিতরে। এখানে পানের বরজের ভিতরটা ঘুরে ঘুরে দেখব, সেই সাথে আপনাদেরকেও দেখাবো। রোগমুক্ত একটি পানের বরজ। এই পানের বরজে অনেক পরিশ্রম করে এই পান পাতাগুলো তৈরি করতে হয়। সার, ওষুধ, কীটনাশক অনেক কিছুই ব্যবহার করতে হয়। সেই সাথে প্রতিদিন অর্থাৎ 12 মাসই এখানে শ্রমিকের প্রয়োজন হয়। আমরা অনেকেই জানি না যে পান পাতা কিভাবে তৈরি হয় এবং পান পাতার বরজের ভিতরটা কেমন। সব কিছুই আজকে দেখব মোটামুটি, এবং এই পান বরজ তৈরি করতে কেমন খরচ হয় বিঘে প্রতি সেটাও সরাসরি কৃষকের মুখ থেকেই শুনব। পান বরজের ভিতরটা অনেক সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন রাখতে হয়। লাইন বাই লাইন পানের গাছগুলো রোপণ করতে হয় এবং অনেক বাঁশ কাঠের প্রয়োজন হয় একটি পানের বরজ তৈরি করতে। প্রতিটা গাছের জন্য আলাদা আলাদা বাঁশের খিল ব্যবহার করতে হয়। যে বরে এখন আমি উপস্থিত, এখানে আপনারা দেখছেন পানের বর নতুন করে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, আগাছা মুক্ত করা হচ্ছে, ময়লা আবর্জনা পরিষ্কার করা হচ্ছে, আর গাছগুলো বাঁশের খিল থেকে খুলে নিচে নামানো হচ্ছে। কারণ এখন যে পানগুলো তৈরি হবে এই নিচে নামানোর পরেই গাছ ধীরে ধীরে বড় হতে থাকবে আর নতুন নতুন পান তৈরি হতে থাকবে। সামনে পানের পূর্ণ সিজন।
চলুন তাহলে আমরা সরাসরি শুনি পান চাষির মুখ থেকেই তার বিস্তারিত কথাগুলো।
বয়স তো আপনার মোটামুটি এক বছর পার হয়ে গেছে না?
এই তো চৈত মাস আসলে 2 বছর হলো। চৈত মাস
নতুন নতুন একটা বর করতে মোটামুটি ধরেন এক বিঘার একজন যদি করে তাহলে কেমন খরচ পড়তে পারে?
তাও 60,000 টাকা এক বিঘা, সব কিছু কিনা টিনা দিয়ে এক বিঘা হ্যাঁ 60,000 টাকা
মানে এক বিঘা মানে টোটাল খরচ দিয়া, কামলা টামলা দিয়ে 60,000 টাকার মতন খরচ পড়বে। আর এক বছরে এটা পান হইতে কতদিন লাগে?
মানে অল্পর মধ্যে আর কি। আমার ইনশাল্লাহ মনে করেন যে আমার 3 মাসে পান হয়ে গেছে।
মানে বেচার মতন হয়ে যায়
হ্যাঁ, বেচার মতো 3 মাসে হয়ে গেছে পান, মানে আমার কোনো বছরের লস নাই।
মোটামুটি এক বছরের ভিতর। মানে ভালো করে হইলে মোটামুটি 6 মাসেই ঘাটতি পূরণ হয়ে যাবে, মানে খরচটা উঠে যাবে।
হ্যাঁ, ঘাটতি হয়। হ্যাঁ, মানে আমার গত বছরে আমার ধরেন চৈতে বিক্রি করছি, এক বছর পর বিক্রি করছি, মানে লাগানোর পরে এক বছর পরে বিক্রি করছি।
তারপর সার ওষুধও তো ব্যবহার করতে হয়, মানে কি কি সার ওষুধ কি কি ব্যবহার বেশি হয়, মানে কোন সার?
হ্যাঁ অবশ্যই। বেশি আমি আমি ওষুধটা ব্যবহার করি হলো আপনার ডাইথিন M45, ডাইথিন M45 আর হলো মিটাটাপ,
আর সার টার লাগে না, সার দেওয়া লাগে না।
মিটাটাপ এটা দিয়ে সার সার আপনার হলো সার দিয়ে আমি ওই ইয়া ডিএপি, বাংলা ডিএপি আর হলো ওই যে আর একটা মাটি সার কি যেন নাম বলে ওটা আর কি।
বেশি বেশি লাগে কোনটা, মানে ব্যবহার হয় সর্বোচ্চ বেশি, মানে কোন সারটা বেশি?
আমি বেশি সার দেওয়া হলে আপনার এই ডিএপিটাই আমি বেশি দিই,
ডিএপিটাই বেশি লাগে, মানে মাটির শক্তি বাড়ানোর জন্য।
মানে দামও কম।
হ্যাঁ, মোটামুটি দাম কম হিসাবে কার্যক্রম ভালো।
এই হলো। হ্যাঁ হ্যাঁ ভালো। হ্যাঁ
আপনার এই জায়গা দুইটা মিলা মোটামুটি 2 বিঘার উপরেই তো মনে হয়,
হ্যাঁ, 2 বিঘার উপরে না, 2 বিঘা।
2 বিঘে।
প্রিয় সুধী, আপনাদের জন্য এরপরে আরেকটি ভিডিও হাজির করব, নিয়ে আসব, যেখানে তুলে ধরা হবে পান বরজে কি কি প্রয়োজন হয়, একটি পান বরজ তৈরি করতে কতটুকু পরিশ্রম হয়, কয়দিন লাগে এবং কি কি সামগ্রী ব্যবহার করতে হয়, কোন মাসে পান বরজ তৈরি করলে ভালো হয়, কোন মাসে পানের চারা রোপণ করা উপযোগী, সব কিছুই তুলে ধরব। ততক্ষণ আপনারা আমার এই ভিলেজ লাইট ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। প্রিয় সুধী, যারা নতুন দর্শক তাদের প্রতি অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে আপনার সুপরামর্শ জানাতে ভুলবেন না।
প্রিয় সুধী, আমার এই চ্যানেলে নতুন নতুন উদ্যোক্তা এবং খামারি সহ সফল চাষি বা ব্যক্তিদের জীবন ইতিহাস তুলে ধরা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন, এলাকা এবং নিজের পরিবেশ সুরক্ষা রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।